গল্পে মনের কথায় তোমাকে স্বাগত। আজকে পাঠ করে শোনাবো অর্পিতা সরকারের লেখা একটা ছোট বাংলা গল্প। আমার বাবার মুখাগ্নি আমি করব ঠাকুরমশাই। জল শুকনো চোখে তীব্র গলায় কথাটা বলল শ্রেয়সী। সঙ্গে সঙ্গে জেঠু গম্ভীর স্বরে বললেন,
না শ্রেয়সী, সেটা হয় না। তোর নিজের দাদা নেই তো কি হয়েছে, আমরা তো আছি। জ্যাঠতো তো দাদা কি দাদা নয়? অনিরুদ্ধই মুখাগ্নি করবে ইন্দ্রনীলের।
শ্রেয়সী নীরব জেঠুর কথায় শুধু পুরোহিতকে নির্দেশের সুরে বলল, আমিই করব। সমস্ত শ্মশান যাত্রীদের মধ্যে ফিসফাস শুরু হয়ে গেছে। মেয়ে হয়ে মুখাগ্নি করবে, এতে এই বংশের অপমান। বংশধর না থাকলে তবেই লোকে এসব ভাবে আজকাল। ইন্দ্রনীলের যখন ভাইপোরা আছে তখন এসবের মানে কি? ছোট কাকু ধীরে ধীরে মায়ের কাছে গিয়ে দাঁড়ালো। সবই দেখছে শ্রেয়সী।
বৌদি, তুমি শ্রেয়সীকে বোঝাও, ও আমাদের অপমান করছে। চ্যাটার্জি বংশের মেয়ে হয়ে ও শ্মশানে গিয়ে মুখাগ্নি করবে কি করে? আমাদের বংশের মেয়েরা কেউ শ্মশানে যায় না। পাড়ার লোক কি বলবে বলো তো? আমরা কি মরে গেছি? তাছাড়া তোমার মেয়ে এখন বিখ্যাত হয়েছে, হয়তো মিডিয়া এসেও হাজির হবে। সবাই কি বলবে, কাকা জ্যাঠারা থাকতে বাচ্চা মেয়েটা একা এসব করছে? তোমার মেয়ের না হয় বুদ্ধি নেই বৌদি, কিন্তু তোমার তো আছে। আর ওটা তো আমাদেরও দাদা নাকি?
মা ধীর স্বরে বলল, তোমার দাদা যা বলে গেছেন সেই মতোই হবে। মরা মানুষটাকে নিয়ে আর তোমরা ঝগড়া করতে এসো না ঠাকুরপো। শ্রেয়সী ধীর স্বরে বলল, জেঠু, কাকু, পিসিমণি, তোমাদের একটা কথা বলি। বাপি তার পুরনো ডায়েরিতে পরিষ্কার নিজের ইচ্ছে সব কথা লিখে দিয়ে গেছে। আমি শুধু বাপির ইচ্ছে মতো কাজ করছি। পিসিমণি কাঁদতে কাঁদতেই বলল, কি ডায়েরি, কি ইচ্ছে! তোর বাবা তো আমাদেরও দাদা ছিল রে, তার ইচ্ছের খবর আমাদেরও জানা উচিত। তুই নিয়ে আয়, দাদার মৃতদেহের সামনে দাঁড়িয়েই শুনবো দাদার ইচ্ছের কথা।
ছোট কাকু বলল,
হ্যাঁ, শোনা তো দরকার। বসত বাড়িটা হয়তো আমাদেরই ভাগে দিয়ে গেছে। তুই তো মেয়ে, তারপরে আবার সেলিব্রিটি, তুই হয়তো আর এখানে থাকবিই না, ফ্ল্যাট কিনবি।
একটা সাদা চাদরে ঢাকা দেওয়া আছে ইন্দ্রনীল চ্যাটার্জির মৃতদেহ, আর তার রক্তের সম্পর্কের ভাই বোনেরা মৃতদেহের সামনে দাঁড়িয়েই সম্পত্তির হিসেব কষতে ব্যস্ত। শ্রেয়সীর বমি উঠে আসছিল। এক রাশ ঘৃণা জমা হচ্ছিল নিজের লোকেদের ওপরে। শ্রেয়সী দীপ্ত পায়ে ঘরে ঢুকল, একটা ভেলভেট চটে যাওয়া ডায়েরি নিয়ে ফিরল। জেঠুর ছেলের হাতে দিয়ে বলল, দাদা ভাই তুই পড়ে শোনা। দাদা ভাই একটু ইতস্তত করে ডায়েরি নিয়ে পাতাটা খুলল।
প্রিয় মামনি, বলতো মামনি, আমার জীবনের সব থেকে বড় আনন্দের দিন কোনটা? যেদিন হসপিটাল বেডে তোর মায়ের পাশে ছোট্ট তোকে দেখেছিলাম, আর যেদিন তোর প্রথম গানের ক্যাসেট বেরোলো ওই দিন। না রে, ভুল বললাম, আরও আছে। তোর প্রতিবার রেজাল্টের দিনও আমার বড় আনন্দ হতো, বাচ্চাদের মতো কেঁদে ফেলতাম। তোর মা বলতো, মেয়ে আরও সকলের আছে গো, তোমার মতো এত আদিক্ষেতা কেউ করে না। আমি বলতাম, কি আমার মেয়ের মতন মেয়ে কজনের আছে গো? মামনি, তুই কি কষ্টে আছিস? তোর মুখে ইদানিং বড্ড চিন্তার ছাপ দেখছি। জানি তুই কেন কষ্ট পাচ্ছিস। তুই যতই আমার কাছে লুকিয়ে রাখার চেষ্টা করিস, আমার কি রোগ হয়েছে আমি কিন্তু জেনে গেছি মা। আমার লিভারের বায়োপসি রিপোর্টে ম্যালিগন্যান্ট ধরা পড়েছে। আমি জানি ট্রিটমেন্টে অনেক টাকা খরচ হবে, কিন্তু মামনি, আমি সারা জীবনে কিছুই যে জমাতে পারিনি রে। তোর আর তোর মায়ের জন্য কিছুই করতে পারলাম না রে। জানিস মামনি, তুই যখন এই নামি নার্সিংহোমে আমায় ভর্তি করলি, তখনই আমি বুঝেছিলাম তুই এবারে আমার জন্য তোর প্রতিভা বেচবি। তাছাড়া তোর কাছে কী বা রাস্তা ছিল? এতদিন তোকে তোর গানের প্রোগ্রামে নিয়ে যেতাম আর বলতাম, মনের আনন্দে গান কর, গান নিয়ে ব্যবসা করিস না। তুই বলতিস, বাপি অমুক ক্লাব থেকে এত টাকা অফার করেছে। আমি বলতাম, টাকা নিবি গান গেয়ে? তুই বলতিস, সবাই নেয় বাপি।
আমারও পকেটের অবস্থা জরাজীর্ণ, তাই চুপ করেই ছিলাম। ক্লাস সেভেন থেকেই তুই স্টেজে পারফর্ম করতে শুরু করলি। চারিদিকে তোর কত নাম হচ্ছিল, আমার বুকটা গর্বে ভরে উঠছিল। জানিস মা, তুই যখন জন্মালি তখন তোর ঠাকুরদা মানে আমার বাবা বলেছিলেন,
খুব আশা করেছিলাম ছেলে হবে, মেয়ে হয়ে বংশের কোন কাজে লাগবে।
তোর জেঠু বলেছিল,
বিয়ের পাত্র খোঁজা ছাড়া আর কি কাজ।
তোর পিসি বলেছিল, গায়ের রংটাও তো চাপা, গয়না গড়াও এখন থেকেই, এক গাদা পণ নিয়ে তবে তোমার এই কালো মেয়েকে বিয়ে করবে কেউ। তোর মায়ের চোখে সেদিন ভয় দেখেছিলাম। এদের এত কথা শুনেই হয়তো আতঙ্ক হচ্ছিল তোর মায়ের তোকে নিয়ে। কিন্তু জানিস মামনি, আমার বড্ড আনন্দ হয়েছিল, একটা পুতুল পুতুল মেয়ে আমায় বাবা বলে ডাকবে বলে। তোর ছোট কাকাকে ব্যবসার জন্য অনেকগুলো টাকা দিয়েছিলাম, আমার জমানো সব টাকা। বলেছিল ব্যবসাটা দাঁড় করিয়ে শোধ করে দেবে। তুই হবার পরে তোর কাকা বলেছিল, যাক বাবা, দাদার তো মেয়ে হয়েছে, আর আমার টাকা শোধ করতে হবে না, মেয়ের বিয়ের সময় একটা সোনার গয়না দিয়ে দেবক্ষণ। তোর জেঠুর ছেলের পড়াশোনার জন্য টাকা দিয়েছিলাম। তোর জেঠু বলল,
তোর তো মেয়ে হয়েছে, আমার তো দুই ছেলে, তুই বরং একটার পড়াশোনার দায়িত্ব নে।
আমি মুখ নিচু করে মেনে নিয়েছিলাম। তোর ভালো বেবি ফুড কিনতে পারতাম না, তবুও দাদার ছেলের কোচিংয়ের টাকা দিতাম। জানিস মামনি, চারিদিকে যে বলে না এখন ছেলে মেয়ে সব সমান, সেই ধারণাটা ভেঙে গিয়েছিল তুই হবার পরে, বাড়ির সকলের মানসিকতা দেখে। তুই বড় হচ্ছিলি একটু একটু করে, একদিন একদিন করে আমার চোখের সামনে। আমি প্রথম খেয়াল করেছিলাম তুই যখনই আনমনে থাকিস তখনই গান করিস। আমি বলেছিলাম তোর মাকে, শ্রেয়সীকে গানের স্কুলে ভর্তি করে দিই। তখন তোর সবে ক্লাস থ্রি। তোকে নিয়ে গিয়ে ভর্তি করলাম গানের স্কুলে। পড়াশোনাতেও তুই ছিলিস বাড়ির সকলের থেকে ভালো। তোর দুই দাদার থেকেও তুই অঙ্কে বেশি পেতিস। তোর দাদু বলতেন,
শ্রেয়সীর বেশি পড়ে তো লাভ নেই রে, অনিরুদ্ধ আর অনির্বাণকে পড়তে হবে, ওরাই বংশের মুখ উজ্জ্বল করবে। মেয়ে তো পরের বাড়ি চলেই যাবে, খরচ করে পড়িয়ে হবেই বা কি।
কিন্তু সকলের কথাকে মিথ্যে প্রমাণ করে তুই ভালো রেজাল্ট করেছিলিস, এমনকি মাধ্যমিকেও তুই জেলার সেরা হলি। বাড়ির সকলের হিংসার পাত্রী হয়ে গেলি। জানি না সেটা তুই কন্যা সন্তান বলেই কিনা, তুই ছেলেদের হারিয়ে দিচ্ছিলি বলেই বোধহয় আমরা এক ঘরে হয়ে গেলাম। তোর ছোট কাকার ছেলেটা অল্প বয়সে বকে গেল, তোর জেঠুর ছেলেগুলো মিডিওকার স্টুডেন্ট, সেখানে তুই সবেতে ফার্স্ট। এটা মেনে নিতে পারছিল না কেউ। তাই হয়তো কোনো কারণ ছাড়াই তো জেঠু একদিন বলে বসল,
তোরা আলাদা থাকিস ইন্দ্র।
জানিস মামনি, আমরা যেদিন আলাদা হলাম সেদিন আমার হাতে একটাও টাকা ছিল না। তোর মায়ের একটা গয়না বেচতে যাচ্ছিলাম, হঠাৎ তুই এসে আমার হাতে হাজার পাঁচেক টাকা ধরিয়ে দিয়ে বললি, বাপি, যে রিয়েলিটি শোতে গান গাইছি ওখান থেকে পেয়েছি। জানিস মা, বুকটা গর্বে ভরে গিয়েছিল। আমার ক্লাস ইলেভেনের মেয়ের প্রথম রোজগারের টাকায় আমার সংসারের হাঁড়ি কড়া কেনা হয়েছিল। মনে মনে বলেছিলাম, আমার মেয়েই আমার লাঠি। আমার বেসরকারি অফিসের স্ট্রাইকের সময় ক্লাস টুয়েলভের তুই হঠাৎ বললি, বাপি, আমি কটা টিউশনই করব ভাবছি। আমি তোর জেঠুর কাছে গিয়ে বলেছিলাম,
চ্যাটার্জি বংশের মেয়ে টিউশনি করবে, সম্মানও লাগবে যে।
আমার ভাগের জমি যদি আমায় দাও। তো জেঠু বলেছিল,
তোর ভাগের জমি আবার কি রে? তোর তো ছেলেই নেই, তাই বাবা সব জমি আমাদের লিখে দিয়ে গেছেন। তোর ভাগে কোনো জমি নেই। তাছাড়া তোর মেয়ে পড়াশোনা করে বিজ্ঞ হচ্ছে, সে টিউশনি করলে আমাদের কি করার আছে? আমাদের কাছে হাত পাততে আসবি না।
তোর ছোট কাকা বলেছিল,
দাদা, একটা ভালো বুদ্ধি দিই তোমাকে, মেয়ের পড়াশোনা বন্ধ করে দাও, তাহলে হয়তো ওই টাকায় তোমার ঘরে হাঁড়ি চড়বে।
ফিরে এসে বাইরের ঘরে মাথায় হাত দিয়ে বসেছিলাম। দেখলাম দুটো ছোট্ট ছোট্ট মেয়ে কাঁধে ব্যাগ নিয়ে এসে দাঁড়ালো। মিষ্টি করে বলল, শ্রেয়সী দিদি আছে? আমরা পড়তে এসেছি, পড়াশোনা করে দিদির মতো জেলার গর্ব হতে চাই। জানিস মামনি, আমি কেঁদে ফেলেছিলাম ওই দিন। আমার মেয়ে জেলার গর্ব। বাইরের ঘরটা তোর ছোট ছোট স্টুডেন্টে ভরে গেল। আমার অফিসে স্ট্রাইক উঠলেও মাইনে নিয়মিত হলো না। সংসার চলছিল তোর টিউশনির টাকায়, সাথে তুই গান গেয়েও রোজগার করছিলিস। তোর গানের ক্যাসেট বেরোলো, আমি চমকে গিয়েছিলাম আমার মেয়ের সাফল্য দেখে।
রাস্তায় বেরোলেই সবাই বলতো, কাল টিভিতে আপনার মেয়ের প্রোগ্রাম দেখলাম ইন্দ্রনীলবাবু, বড় ভালো গায়, আমাদের জেলার গর্ব আপনার মেয়ে। উচ্চ মাধ্যমিকেও তুই ভালো রেজাল্ট করলি। তোর জেঠু কাকুরা আমাদের বাড়ির মাঝে লম্বা পাঁচিল তুলে দিল। মুখে বলল, ভিখারিরা কখন নুন তেল চাইতে আসে বিশ্বাস তো নেই। তোর মা খুব কেঁদেছিল জানিস মামুনি, আর তুই বলেছিলি, বাপি মানুষ চিনতে শেখো। আমার মাথায় হাত বুলিয়ে বলেছিলি, আমি তো আছি বাপি, তোমার কোনো চিন্তা নেই, মনে রেখো তুমি নিঃসন্তান নও। ঠিক আমার মায়ের মতো আমায় ভরসা দিয়েছিলিস তুই। জয়েন্টে চান্স পেয়েও তুই মেডিকেল পড়তে যাবি না সিদ্ধান্ত নিলি। বললি, বাপি অনেক খরচ, অনেকটা সময় সাপেক্ষ, এতদিন শুধু পড়াশোনার পিছনে ব্যয় করলে আমরা না খেতে পেয়ে মরে যাব বাপি। জানিস মা, সেদিন আমার নিজের ওপরে করুণা হচ্ছিল, আমি তোর বাবা হওয়ার যোগ্য নই বলে। তুই হয়তো আমার চোখ দেখে আমার কষ্টটা বুঝতে পেরেছিলিস, তাই বললি, বাপি আমি সিঙ্গার হতে চাই, ফিল্মে গান গাইতে চাই। আমি বললাম, গান বেচবি? তুই রক্তাভ চোখে জবাব দিয়েছিলিস, হ্যাঁ বেচব। এর মধ্যেই আমার রোগটা ধরা পড়ল। তুই ততদিনে দুটো বাংলা ছবিতে সাইন করেছিস আমাকে না জানিয়েই। আমি তখন অসহায় হয়ে ওই পাঁচিল টপকে আবার তোর কাকু জেঠুদের বাড়িতে গিয়েছিলাম শুনে তুই বলেছিলিস, আমি মেয়ে বলে কি তোমার ভরসা নেই বাপি? আমি কি তোমার ট্রিটমেন্ট করাতে পারবো না? আমি তোমাকে সব থেকে নামি নার্সিংহোমে নিয়ে গিয়ে চিকিৎসা করাবো। সেদিন আমি মনে মনে বলেছিলাম, ভাগ্যিস আমার মেয়ে হয়েছিল। ঘরে বসে তোর ছোট কাকুর চিৎকার শুনতে পেলাম,
আমায় মারছিস কেন? আমার কাছে বাইক কেনার টাকা নেই রে।
তোর ভাইয়ের অশ্রাব্য ভাষার কথাগুলো শুনে ভাবছিলাম, বা রে চ্যাটার্জি বংশের বংশধর, বংশের একটাই মেয়ে ছিলি তুই, তবুও কদর পেলি না। সেই ছেলেই সেখানে পূজিত হচ্ছে, কুলাঙ্গার ছেলে। আজ নার্সিংহোমে বসে বসে এফএমে তোর গান শুনতে শুনতে মনে হচ্ছিল, মরতেও দুঃখ নেই আমার, আমি তো জীবনে সবটা পেয়ে গেলাম। নার্স থেকে ডক্টর সবাই এসে বলেছে, মিস্টার ইন্দ্রনীল চ্যাটার্জি।
Father of Shreyasi Chatterjee, your daughter is seriously a real jewel. She has magical voice. জানিস মামনি, বড্ড গর্ব হচ্ছিল রে। আনন্দে আমার চোখে জল এসে গিয়েছিল। বারবার ভাবছিলাম, ভাগ্যিস তুই জন্মেছিলিস আমার ঔরসে। মামনি, আমি হয়তো আর বেশি দিন নেই, তবে তুই কিন্তু তোর মাকে খুব যত্নে রাখবি। আমি তো পারিনি, তুই রাখবি। আর একটা কথা, আমি মারা যাবার পরে একটু খেয়াল রাখবি, ওই বাড়ির কেউ যেন আমার মুখাগ্নি না করে। হয়তো ওরা তুই মেয়ে বলে বাধা দেবে, কিন্তু তুই বলবি আমি আমার বাপির একমাত্র সন্তান। ওদের হাতের আগুনে আমি স্বর্গে যাব না রে মা। তুই আমার একমাত্র বংশধর। আমি জানি ইন্দ্রনীল চ্যাটার্জির নামটা পৃথিবী থেকে কিছুতেই মুছতে দিবি না তুই। সকলকে বলবি আমি তোকে ক্লাস থ্রিতে গানে ভর্তি করেছিলাম। আমাকে তোর গানের মধ্যে দিয়ে বাঁচিয়ে রাখিস মা। আমার মৃতদেহ যেন ও বাড়ির কেউ স্পর্শ না করে। তোর বাপি। চিঠিটা পড়া শেষ হয়েছে। মৃত্যুবাড়ির নিস্তব্ধতা বিরাজ করছে। এতক্ষণ যে ফিসফাস হচ্ছিল সব থেমে গেছে। শ্রেয়সী জানত বাপি আর বাঁচবে না। মনে মনে প্রিপারেশন নিয়েই ছিল। আপাতত গানের জগতে নতুন মুখ হিসাবে ও বেশ পরিচিত। বেশ কিছু ফিল্মে গানের সুযোগও এসেছে। ডক্টররাও বলছেন, মিস শ্রেয়সী, মনকে শক্ত করুন। মনকে কঠিন শ্রেয়সী করেই ফেলেছিল। তবুও চিঠিটা পড়ে অঝরে কেঁদেছিল আর পাগলের মতো আনন্দে হেসেছিল। বাপি তাকে সন্তান ভাবত, দুর্বল মেয়ে নয়। বাপি তাকে বংশধর ভাবত। শ্রেয়সী খেয়াল করল, পাড়ার কয়েকটা লোকজন ছাড়া চ্যাটার্জি বাড়ির সকলেই চুপচাপ পিছু হাঁটা দিয়েছে। শুধু জেঠুর ছেলে দাদাভাই এসে বলল,
শ্রেয়সী, তুই কাকুর মুখাগ্নি করবি, আমি তোর পাশে দাঁড়িয়ে থাকব। ওই আগুনে যদি একটু হলেও সংশোধন হয় আমার, সেটাই লাভের।
দাউ দাউ করে জ্বলছে চিতাটা। শ্রেয়সীর হাতে জ্বলন্ত কাঠের টুকরো। গঙ্গা স্নান সেরে ঘাটের ওপর উঠল শ্রেয়সী। ছোটবেলার বান্ধবী মল্লিকা বলল, তোর ফোনে একটা ফোন এসেছিল, তুই তখন স্নানে নেমেছিলিস, আমি রিসিভ করলাম। দুঃখ একটাই, কাকু জেনে যেতে পারল না। নীল নির্জনে সিনেমার প্লেব্যাক সিঙ্গার হিসেবে তুই এবছরের বেস্ট সিঙ্গারের প্রাইজ পেয়েছিস। দু চোখ দিয়ে জল পড়ছে শ্রেয়সীর, জলে ভেজা গালে মিশে যাচ্ছে নোনতা জলের ধারা। কানে কানে কেউ যেন ফিসফিসিয়ে বলল, মনে রাখিস তুই ইন্দ্রনীল চ্যাটার্জির বংশধর। গলাটা শ্রেয়সীর ভীষণ চেনা, ছোট থেকে এই গলাটাই তো বারবার বলেছে, মামনি ভাগ্যিস তুই জন্মেছিলি।